নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার বাড়িতে এই দেবতার হাত রয়েছে। আপনাকে একটা কথাই জিজ্ঞেস করছি, কুম্ভরাশি তাদের ইচ্ছা পূরণ করুন, নইলে সব কিছুই ধুলোয় পরিণত হবে। সাবধান। কুম্ভরাশি জাতক জাতিকাদের সতেরোই জুন দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকারা সতেরোই জুন দু হাজার চব্বিশ আজকের এই দিনে আপনি রয়েছেন আশার জাদুমন্ত্রের কবলে। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। রান্নাঘরের জন্য জরুরি জিনিসপত্র কেনা আপনাকে সন্ধ্যাবেলায় ব্যস্ত রাখবে। প্রেমঘটিত জটিলতা আপনার খুশিতে ইন্ধন যোগ করবে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি ভালো হবে। সফর করা আপনাকে নতুন স্থান দেখাবে এবং গুরুত্বপূর্ণ মানুষদের সাথে সাক্ষাৎ করাবে। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। আজ সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। বাচ্চাদের উপর বলপূর্বক আপনার মতামত প্রয়োগ তাদের বিরক্তির কারণ হতে পারে। তাদের বোঝানোটাই সেরা উপায় যাতে তারা এটিকে গ্রহণ করতে পারে। প্রেম এবং ভালোবাসা আপনাকে এক খুশির মেজাজে রাখবে।
পেশাদারি লক্ষ্য পূরণের জন্য আপনার শক্তিকে নির্দেশিত করার পক্ষে এটি সঠিক সময়। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। মারামারি ও যৌন সম্পর্ক যা বেশিরভাগ বিবাহিত জীবনের প্রচলিত বিষয় হয়, কিন্তু আজ সব কিছু শান্ত হবে বলে মনে হচ্ছে। আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন, কারণ আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ই এটি করতে পারবেন। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। প্রেমের জন্য ভালো দিন হবে। আপনার দীর্ঘমেয়াদী সুবিধা আছে এমন প্রকল্পে কাজ করা উচিত। আজকে ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হয়ে যেতে পারে। এটাই বিবাহের উজ্জ্বল দিকের অভিজ্ঞতা লাভ করার দিন। কমবয়সী কন্যাদের খাবার বিতরণ করলে পারিবারিক জীবন অত্যন্ত সুন্দর হয়ে উঠবে। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন, তারা আজ তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত হওয়ার সম্ভাবনা আছে। স্বীকৃতি এবং পুরস্কার পাবার আশা স্থগিত হওয়ার জন্য আপনি হতাশাগ্রস্ত হবেন। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুবই কঠিন, কিন্তু আজকের সময় আপনার কাছে নিজের জন্য ভরপুর সময়ও আছে। আজকের এই দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইভ হতে পারে। আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণমাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। আজ আপনি জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন যে পরিবারের সাথে সম্পর্ক এবং বন্ধন পুনর্জীবিত করার দিন। আপনি আপনার প্রিয়জনকে অতীতের ঔদাসীন্যের জন্য ক্ষমা করে আপনার জীবনকে মূল্যবান করে তুলবেন। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারেন। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা আজকে নিজের পুরানো বন্ধুদের সাথেই খালি সময় দেখা করতে যেতে পারেন। আজ আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন। আপনার রাগের ফলে তুচ্ছ কারণ বড় হয়ে দেখা দেবে, যা শুধুমাত্র আপনার পরিবারের সদস্যদের বিপর্যস্ত করবে। সৌভাগ্য প্রকৃতপক্ষে সেই সব মহান লোকেদের সঙ্গেই থাকে যারা বুদ্ধিমত্তার সঙ্গে রাগ নিয়ন্ত্রণে রাখে। আপনি জ্বলার আগে আপনার রাগকে জ্বালিয়ে ফেলুন। বিশেষ জাত আছে এমন যে কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবেন। পারিবারিক দায়িত্ব ভুলবেন না। আকস্মিক প্রেম ঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। আজকে আপনি আপনার প্রেমিকের সাথে সময় কাটাতে পারবেন আর ওনার সামনে নিজের অনুভূতি রাখতে সক্ষম হবেন। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন। এছাড়াও আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে আজকের দিনে। আজ আপনি কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যদি আপনি আপনার গৃহস্থালির কর্তব্যগুলি উপেক্ষা করেন, তাহলে আপনি যার সাথে বাস করেন তিনি বিরক্ত হবেন। আপনার প্রয়োজনের প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে। কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আপনার মেজাজ সারাদিন ভালো থাকবে। সময়ের থেকে বড় কিছু নেই, এই জন্য আপনি সময়ের সঠিক ব্যবহার করেন। কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করার দরকারও পড়ে আর নিজের বাড়ির লোকেদের সাথে সময় কাটানোর দরকার হয়। আপনার স্ত্রীর আচরণ আজ আপনার পেশাদারি সম্পর্ক ব্যাহত করতে পারে। একাধিক পথে আয় বাড়তে পারে আজকের এই দিনে, তবে ভ্রমণের ব্যাপারে বাড়িতে আলোচনাও হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে আপনাকে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপের হেরফের হতে পারে। আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমে অভিমানের যোগ রয়েছে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায় তেমন মনের মতো হবে না। নতুন কোনো কাজ শুরু করার ভালো হবে আজকের এই দিনে। ব্যবসায় দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। অর্শজাতীয় রোগ বাড়তে পারে। টিউমার জাতীয় রোগে ভোগান্তি হতে পারে। প্রেমের ক্ষেত্রে চাপ বাড়তে পারে, তবে পেটের সমস্যাও থাকবে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। একটু সাবধানে গাড়ি চালানো দরকার, আঘাত লাগতে পারে। আপনার পড়াশোনার জন্য সুনাম বাড়তেও পারে। এই রাশির শুভ রং হবে সাদা এবং শুভ সংখ্যা হবে সাত। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।